বন্ধুরা, আমরা এখানে আছি তেরামুখ নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে আমরা দু একটি কবিতা পাঠ করলাম। আর অনেক সুন্দর সুন্দর সিনারি, নৌকো যাচ্ছে নদীতে। এই মুহূর্তে খুব ভালো লাগা মুহূর্ত আর কি। এই মুহূর্তে আমার লেখা কবিতা একটু পাঠ করে শোনালাম। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সবার জন্য শুভকামনা রইল। আপনারা দেখতে পাচ্ছেন খুব আনন্দে যাচ্ছে ঈদের পরেই এই বাচ্চারা এই যে নৌকায় উঠে নাচছে। আর আমার সাথে সহযোগিতা করছে, সার্বিক সহযোগিতা ইউনুস ভাই। আমরা ইউনুস ভাইকেও দেখাবো ইনশাল্লাহ। আমাদের ইউনুস ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন। তো ইউনুস ভাই ভালো আছেন তো?
হাই বন্ধুরা, জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার বৈচিত্র্য রূপ। আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আপনি কথা কোন
এই এই যে দেখতে পাচ্ছেন নদী, এটা তেরোমুখ এলাকায় পড়ছে, ঢাকার অদূরেই। অনেকেই ভিডিও করছে, অনেকেই শুটিং করছে, বিভিন্ন নৌকা নিয়ে কেউ ঘুরছে। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে এই ধরনের। এই যে আরো বন্ধুরা আছে, আড্ডা দিচ্ছে <laughs> বসে বসে। ঈদের পরে যারা ছুটি, অনেকে আসছে, এই ঘুরতে আসছে এদিকে। যারা একটু সময় হাতে আছে তারা একটু ঘুরতে আসে। আপনাদেরও সময় থাকলে অবশ্যই একটু ঘুরতে আসবেন, আর সময় না থাকলে তো করার কিছু নাই। ব্যস্ত নগরী, কালো রাস্তা আর কালো ধোঁয়া, সব একেবারে যেন তছনছ হয়ে যায়। এই ব্যস্ততম শহরে সবসময় বন্দি থেকে মাঝে মাঝে একটু মন চায় একটু ঘুরু ঘুরু করার লাগিয়া, তাই অনেক সময় ঢাকার অদূরে আমাদের এই যে ইউনুস ভাই কলার থোড়ার মাঝে ধরে রাখছে।
কলা গাছ, কলা গাছ, কলা গাছ, হ্যাঁ কলা গাছ, খুব সুন্দর জায়গা,
আহ একেবারে গ্রামীণ পরিবেশ। দেখুন কলার তোড়ার ফাঁকে ইউনুস ভাইকে দেখা যায়, কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুন্দর।
এই যে কলা রয়ে রয়েছে এখানে, দেখছেন কলা কলা। আসলে খুবই সুন্দর একটা দৃশ্য। এই হলো নাইলে ক্ষেত, পাট ক্ষেত।
পাট ক্ষেত, তাহলে আপনি এদিকে এই যে পাটের শাক বড় হয়ে গেছে, পাট
হ্যাঁ, আমরা কিশোরগঞ্জের ভাষায় কয় নাইলে ক্ষেত, নাইলিয়া পাট, এটা আঞ্চলিক ভাষায় নাইলে বলি। দেখছেন
বড় বড় হয়ে গেছে।
আহ, সুন্দর পরিবেশ। তো যারা যারা আমাদের এই YouTube channel news four B D চ্যানেলটি দেখছেন, সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য।
খেলাধুলা করা যায়, মাঠ এখানে আছে।
জি, এই যে বাচ্চারা খেলাধুলাও করতেছে। এটা আমরা যেখানে আছি সেই জায়গাটার নামও দেখাই দেই। এটা রায়ের দিয়া তুরাগ নদী, রায়ের দিয়া, এটা
রায় দিয়া, রায় রায় দিয়া তুরাগ নদী,
তুরাগ নদীর পাড়ে আমরা আছি দাঁড়িয়ে। এটাকে যে নদীটা দেখছেন এই নদীটা তুরাগ নদী। তুরাগ নদী অনেক ডালা।
রায়দিয়া তুরাগ নদী, এক নম্বর
জি, এই যে ওখানে খেলাধুলার মাঠ আছে, খেলাধুলা করতেছে বাচ্চারা সবাই।
এক নম্বর পিলার।
খুব সুন্দর দৃশ্য। এরকম চিত্রে আমার লেখা একটা ছোট্ট কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম চোরের কনি, লিখেছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। চোর বলো না চোরে রে, করবে আঘাত পরে রে, বলতে হবে সাপ। চোরের আছে মামা কালো, নালিশ দিয়েই হয়ে গেল কত জাতের বাপ। চোরের সাথে বন্ধু পেতে মই দিও না শস্য খেতে, সব হবে রে শেষ। চোরেরা সব সাধু বেশে, ধরবে পুলিশ তোমায় এসে, জানবে সারা দেশ। আমার দেশে চোরের কনি, বঙ্গবন্ধুর মুখের বাণী, নানান জাতের চোর কলম দিয়াও চুরি করে, বিদেশ গিয়া বাড়ি করে, সন্ধ্যা কিবা ভোর, সন্ধ্যা কিবা ভোর।